বৃষ্টির দিনে ভাজাভুজি খেতে সকলেরই ভালো লাগে, কিন্তু বাড়ির বাইরে বেরোনোর তো উপায় নেই। যদি কেউ একবার বাড়ির মধ্যে ঢুকে যায় সে আর বেরোতে চায় না, কারণ যা বৃষ্টি পড়ছে। বাড়িতে কাঁকরোল আছে কি? তাহলে দেখুন তো, এইভাবে ভাজাটা করলে সকলে মুড়ির সাথে খেতে পারবে, আবার ভাতের সঙ্গেও খেতে পারবে। তার জন্য কাঁকরোলের দুদিকের মাথা কেটে পিলার দিয়ে গাটা একটু চেঁচে নিলাম। তারপরে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি তো লম্বা করে কাটছি, আপনারা চাইলে গোল গোল করেও কেটে নিতে পারেন। তারপরে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে 5 মিনিট মতো রেখে দেবো, যাতে কাঁকরোলের জলটা বার হয়ে যায়। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ বেসন আর চালের গুঁড়ো। এখানে 1 চামচ চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী। তারপরে দিয়ে দিচ্ছি পোস্ত, ছোটো চামচের 2 চামচ পোস্ত দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো দানা না থাকে। ভালো করে মেশানোর পর হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব যাতে খুব সুন্দরভাবে ফুলে ওঠে। খাবার সোডা দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। যত সুন্দর ফেটানো হবে তত কিন্তু ভাজাভুজি ফুলে ওঠে। এবার আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। মনে হচ্ছে ব্যাটারটা খুবই গাঢ় হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতেই বোঝা যাবে যে খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। দেখে হয়তো বুঝতেই পারছেন ফেটানোটা কত সুন্দর হয়েছে। এবার কাঁকরোলগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি সাদা তেল আগেই গরম করতে বসিয়ে দিয়েছি, সেই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে দেখুন কত সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে দেওয়ার সাথে সাথে। মিডিয়াম আছে সবগুলো কাঁকরোল দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি, যাতে কাঁকরোলটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় আর এই কাঁকরোলগুলো খুব ভালো করে ফুলে ওঠে। দেখুন, দেখে হয়তো বুঝতেই পারছেন কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি। যতক্ষণ না একটা লালচে কালার আসছে ততক্ষণ এইভাবেই মিডিয়াম আঁচে ভেজে যাব। হাই ফ্লেমে ভাজলে ওপরটা পুড়ে যাবে, কিন্তু কাঁকরোলগুলো কালোই থাকবে। ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। আগে কি কখনো এইভাবে কাঁকরোল ভেজে আপনারা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অন্তত একবার এই কাঁকরোলের সময় ভেজে খান, দেখবেন গরম ভাত, ডাল ভাত, এমনকি সন্ধ্যের চায়ের সঙ্গেও খুবই ভালো লাগে। তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।